আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো 199 টাকা অফার প্রাইস। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে মাত্র 199 টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটা মাত্র 199 টাকা করে পার্টি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পছন্দ মতো কালার কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। প্রতিটা ব্যাগের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন ডিজাইনের সবগুলো ব্যাগ মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। 3টা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আপনাদের যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করতে হবে। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন সব ধরনের কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। প্রতিটা কালেকশনে ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে, আপনাদের পছন্দ মতো জিনিসগুলো পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে নেব। 2টা, 5টা, 10টা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস মাত্র 199 টাকা করে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, এগুলো আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ভেতরে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগ সাইডে ঝুলিয়ে নেওয়ার সিস্টেম আছে, হাতে নেওয়ার সিস্টেম আছে, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। 199 টাকা এত সুন্দর গর্জিয়াস সব ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। এই ব্যাগগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, আবার এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো দুই কাঁধেও নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। দুইটা, পাঁচটা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগে সুন্দরভাবে ভিডিও দিয়ে দিচ্ছি, ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস সেম 199 টাকা করে। আমাদের কিন্তু শুধু ব্যাগ না, পার্টি ব্যাগ, পার্টি বোরকা, পার্টি হিজাব সব কিছুই আমরা সেল করি। আর আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগ সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রাইসটাও পাশে লিখে দিয়েছি 199 টাকা করে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগ সুন্দরভাবে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। 199 টাকা করে যেটাই নেন না কেন প্রাইস সেম। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার কালেকশন দুই সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 2টা 5টা 10টা যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা অনলাইনে সেল করি এবং মাশাআল্লাহ খুব ভালো ভালো রিভিউ পাই। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সব জায়গায় কিন্তু খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো কিন্তু আমরা সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়ার চেষ্টা করি আপনাদের পছন্দ মতো জিনিসগুলো, যাতে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
সবগুলো ব্যাগেরই ডিটেলসে সব কিছু বলে দিয়েছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে।
পছন্দ মতো কালেকশনগুলো ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে order confirm করতে হবে।
ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন হোলসেল প্রাইস offer প্রাইসে পেয়ে যাবেন।
প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
মাত্র 199 টাকা করে মাশাআল্লাহ ব্যাগগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে।
আপনাদের পছন্দ মতো সবগুলো ব্যাগ আমরা হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। শুধু ব্যাগ না, পার্টি বোরকা, হিজাব ব্যাগ সবকিছু আমরা সেল করি।
শুধু ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
শীতের জন্য নতুন কি কালেকশন আনা যায় আপনারা আমাকে বলবেন, আমরা অনলাইনে সেল করার চেষ্টা করব শীতের কালেকশনগুলো।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সব ধরনের কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে।
তো আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবকিছুই কিন্তু আমরা হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি।
যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট bell পাবেন, তিনটা করে চেম্বার পাবেন, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলস বলে দেওয়া হচ্ছে।
ঢাকার বাইরে মধ্যে আপুরা প্রাইসটাও লেখা আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অনেক অনেক কালার কালেকশন ডিজাইন আনা হচ্ছে, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। 2টা 5টা 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিস।